আয়েশা কি পারবে যে এখানে মধ্যখানে কত সংখ্যা হলে পনেরো হবে? আয়েশা, তুমি কি পারবে?
জি।
আচ্ছা, তোমাকে আমি বলে দিচ্ছি যে এখানে আছে টু, এখানে আছে নাইন, এখানে আছে ফোর, এখানে আছে সেভেন, মাঝখানের ঘর খালি। হ্যাঁ, এখানে আছে থ্রি।
এখানে কি হবে?
আচ্ছা, এটা আমি আর তুমি এটা বলবা, এখানে আছে থ্রি, এখানে আছে সিক্স, এখানে আছে ওয়ান, এখানে আছে এইট। হ্যাঁ, এখন মাঝখানে কত সংখ্যা হলে পনেরো হবে এটা তুমি আজকে বলবে। যদি তুমি বলতে পারো তোমার জন্য একটি গিফট আছে। তুমি কি গিফটটা নিতে চাও?
জি।
তাহলে তোমার এটা বলতে হবে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে, ঠিক আছে?
এখানে নয় হবে।
কিভাবে বুঝলা নয় হবে এখানে? বলো
এখানে এইভাবে দিয়ে এইভাবে, এই যে এইভাবে এইভাবে এইভাবে,
কিভাবে? এইভাবে তুমি বুঝে বলো, মানে এভাবে এভাবে কি, মানে একটু বুঝায় বলো।
এটা হলো নয়। এইভাবে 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 দিয়ে এইভাবে, এটা হলো নয়, এটাই নয়।
নয়, আমি তোমাকে কি বলছি তুমি বুঝতে পারছো? যে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে, মাঝখানের গড়ে কত সংখ্যা হল, কত সংখ্যা হলে পনেরো হবে সেটা বলো তুমি।
এখানে পনেরোই হবে, এখানে ফাইভ হবে, ফাইভ পনেরো,
কি কিভাবে ফাইভ হবে বলো,
ফাইভ
বলো
ফাইভ, এই যে ফাইভ এভাবে এভাবে, এটাই পনেরো।
কিভাবে, তুমি ভালো করে বুঝে বলো।
আরে ফাইভ এভাবে এভাবে এভাবে।
আচ্ছা আচ্ছা তুমি একটু ওয়েট করো। আচ্ছা দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো আপনার আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি মানে প্রশ্ন। আমি তা আমি আয়েশাকে আমি বললাম, দেখি সে পারে কিনা। তো আপনারা যদি কেউ পাইরা থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখি আয়েশা তুমি বলো এখন, তুমি যদি এটা শোনো, তুমি যদি এটা পারো তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
এখানে
তুমি যদি না পারলে তো আর কেমনে দিব তোমাকে গিফট?
যদি না পারি,
তো যখন তুমি একটি কাজ করবা, যদি তুমি পরীক্ষা দাও, পরীক্ষাতে যদি পাশ করো তাহলে তুমি মিষ্টি খাওয়া, যদি ফেল করে হয় তাহলে তো মিষ্টি হয় না, তাই না? ঠিক এমনই তুমি যদি এটা পারো তাহলে তো তোমার জন্য একটা গিফট আছে। হ্যাঁ, তো এখানে কত সংখ্যা হলে এখানে পনেরো হবে তুমি বলে দাও,
এখানে তো ফাইভ নাই, ফাইভ হবে।
কিভাবে বলো?
ফাইভ হলো এইভাবে দাগ দিয়ে এইভাবে এইভাবে,
এইভাবে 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 কিভাবে তুমি এটা বলতে হবে তো, বলো।
এই যে এইভাবে একটা দাগ দিছে না, এভাবে একটা দাগ, এটা কি হইলো?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি দাঁত পড়ে গেছে?
আর হ্যাঁ,
হবে
দশ মাসে।
দশ মাসে। আচ্ছা, যাই হোক, তো আমি কি আমি তো তো আমি তোমার তুমি কি আমার প্রশ্নটা বুঝতে পারছো যে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে?
জি, এই যে এইভাবে আর হইল না। জি
তুমি এটা বলো।
হ্যাঁ, এখানে এভাবে একটা দাগ দিছে না, এইভাবে এটা কি হইলো?
তোমাকে আর সময় দেওয়া হবে না, তো তোমাকে কিন্তু বেশি সময় দেওয়া হবে না, ঠিক আছে?
আর
তুমি যে এটা বলতে পারো তাহলে তো ভালো। তো দর্শক, আপনারা যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো তুমি কি এটা বলতে পারবা যে এখানে কত সংখ্যা হলে পনেরো হবে?
জি বলতে পারবো।
হ্যাঁ বলো তাহলে।
এখানে এখানে হইব,
না, সময় কিন্তু তোমার শেষ হয়ে যাচ্ছে, তো ফাইভ হবে।
এখানে ফাইভ হবে। জি।